আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি হাদিস শরীফ যেটির মূল বিষয় হচ্ছে ইসলামের পাঁচটি ভিত্তি। হাদিস শরীফটি বর্ণিত হয়েছে আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিদ্দিন ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান মুত্তাফাকুন আলাইহি। হাদিস শরীফটির বাংলা অনুবাদ হচ্ছে সরল অনুবাদ, যেটা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। প্রথম হচ্ছে সাক্ষ্য দেয়া, মানে Shahada, সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দ্বিতীয়ত হচ্ছে নামাজ কায়েম করা, তৃতীয়ত হচ্ছে যাকাত প্রদান করা, চতুর্থ হলো হজ আদায় করা এবং পঞ্চম হচ্ছে রমজানে রোজা পালন করা। এই হাদিস শরীফটি একই সাথে সহিহ এবং মুসলিম শরীফে একইভাবে হুবহু বর্ণিত হয়েছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস। হাদিস শরীফটির টিকায় সংক্ষিপ্ত ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি যে এই হাদিস শরীফটি প্রেক্ষাপট হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বারবার শুনেছেন যে ইসলাম একটি ভিত্তির উপর দাঁড়ানো শক্তিশালী অট্টালিকার মতো। সাহাবীদেরকে ইসলামকে সহজভাবে বুঝতে ও ইসলামের মূল বিষয়গুলো পরিষ্কার করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছেন। এই হাদিস শরীফটিতে মোট পাঁচটি বিষয় রয়েছে। এর মধ্যে একটি নাম্বার 1 হচ্ছে Shahada. ইসলাম হলো ইসলাম, ঈমান হলো ইসলামের দরজা, ইসলামে প্রবেশ করার দরজা হলো ঈমান। আল্লাহর একত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস ছাড়া ইসলামে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আর আল্লাহর একত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস করার যে প্রমাণ, সেটি হলো প্রথম প্রমাণটা হচ্ছে Shahada. আপনাকে আল্লাহ এবং তার রাসূলের বিষয়ে সাক্ষ্য দিতে হবে, Shahada দিতে হবে। নাম্বার 2 সালাত, নামাজ, এটি ঈমানের প্রমাণ। আপনি যে ঈমান এনেছেন সেটি যে প্র্যাকটিক্যাল প্রমাণ হচ্ছে নামাজ পড়তে হবে আপনাকে। তাহলে আল্লাহর সাথে সংযোগ তৈরি হবে আপনার এবং আপনি ঈমান এনেছেন এটা প্র্যাকটিক্যালি বোঝা যাবে যে আপনি একজন প্র্যাকটিক্যাল মুসলিম। নাম্বার 3, 3 নম্বর হচ্ছে যাকাত। ধনীদের সম্পদ থেকে গরিবদের হক আদায় করে সমাজে ভারসাম্য রক্ষা করতে ইসলামের যে 3 নম্বর ভিত্তি সেটি হচ্ছে যাকাত। শুধু ধনীরা শুধু ধনী হতে থাকবে আর গরিবরা গরিব হতে থাকবে, এটি ইসলাম সমর্থন করে না। সুতরাং ধনীদের যে ইনকাম সেখান থেকে একটা অংশ গরিবদের দিয়ে তাদেরকেও সমাজে টিকে থাকার জন্য যে ব্যবস্থা, তারই নাম হচ্ছে যাকাত। আর এই যাকাত হচ্ছে ইসলামের 3 নম্বর ভিত্তি। চতুর্থ নম্বর হচ্ছে হজ পালন করা। সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ, যা মুসলিম ঐক্যের প্রতীক।
পৃথিবীর সমস্ত মুসলমান, পৃথিবীর 195টা স্বাধীন দেশের এবং অন্যান্য পৃথিবীর সমস্ত জায়গা থেকে সকল মুসলমানদের উপর একবার হজ পালন করাটা ফরজ। এটা দ্বারা বোঝায় পৃথিবীর সমস্ত মুসলমান এক এবং ঐক্য তাদের মধ্যে রয়েছে। সবাই কাবা শরীফে গিয়ে হজ পালন করবে এবং মদিনায় মুনাওয়ারায় গিয়ে জিয়ারত করবে। এটা হচ্ছে মুসলমানদের, আমি যে মুসলমান হয়েছি, পৃথিবীর ওই প্রান্তে যারা আছে তারাও মুসলমান হয়েছে, সবাই মুসলমান একই জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার যে চিহ্ন, প্রতীক, সেটি হচ্ছে হজ। আর এটি হচ্ছে ইসলামের চতুর্থ ভিত্তি। আর পঞ্চম ভিত্তি হচ্ছে সিয়াম, রমজানের রোজা। সিয়ামের অনেক গুরুত্ব। আল্লাহ পাক বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ধৈর্য, তাকওয়া এবং আত্মসংযম, এটি হচ্ছে সিয়ামের শিক্ষা। ধৈর্য বলতে সিয়াম মানে রোজা, সকাল থেকে ফজর থেকে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত একজন মানুষ ধৈর্য সহকারে কিছু না খেয়ে না পান করে সমস্ত অশ্লীলতা থেকে বেঁচে সে একটা ধৈর্যের পরিচয় দেয়। একটা হচ্ছে তাকওয়ার পরিচয় দেয়। তাকওয়া কাকে বলে? এক্ষেত্রে রমজান রোজার ক্ষেত্রে যদি তাকওয়ার কথা বলি, তাহলে দেখা যায় সে কিছু না খেয়ে থাকা, এটা মানুষের সামনে যেমন সে খাচ্ছে না, সেভাবে সে ফারাজগারিতার কারণে সে মানুষের কারো চোখের দৃষ্টির অন্তরালেও সে খাচ্ছে না, মানুষ দেখে মতেও খাচ্ছে না, মানুষ না দেখে মতেও সে কিছু খাচ্ছে না, পান করছে না, এবং সবকিছু থেকে সে বিরত থাকছে। এটা হচ্ছে তাকওয়া এবং আত্মসংযম। সুতরাং এই হাদিস শরীফ থেকে আমরা একটি বিষয়, দুটি বিষয় যদি চিন্তা করি, এখানে শিক্ষাটা হচ্ছে ইসলামকে শুধু পরিচয় হিসেবে নয়, বরং বাস্তব জীবনে পাঁচটি স্তম্ভের মাধ্যমে প্রতিষ্ঠা করতে হবে। এগুলো হলো মুসলিম জীবনের বেসিক ফ্রেমওয়ার্ক বা মূল কাঠামো। এই পাঁচটিকে আপনি খুব সুন্দরভাবে গ্রহণ করা ছাড়া, সুন্দরভাবে আঁকড়ে ধরা ছাড়া মুসলিম সুযোগ নেই, কোনো ধরনের ব্যবস্থা নেই। অতএব আল্লাহ পাক আমাদেরকে এই হাদিস শরীফ অনুযায়ী আমল করে একজন সত্যিকার অর্থে প্র্যাকটিক্যাল মুসলিম হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।